তো দেখো, আমরা ক্লাস নাইনের যে প্রশ্ন বিচিত্রা বেরিয়েছে তোমাদের তোমাদের রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রার মডেল সেট ওয়ানের ক্লাস করব ইতিহাস বিষয়ের, ঠিক আছে? তো চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করো, বেল আইকন অপশানে সেভ রাখো। পিডিএফের মধ্যে গিয়ে আমরা ক্লাস করব। তোমরা যদি ওই পিডিএফটি কিনতে চাও অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। হোয়াটসঅ্যাপ যে নাম্বার এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া রয়েছে, অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। খুব কম দামে ওই পিডিএফটি তোমরা আমাদের কাছ থেকে নিতে পারো। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করো, বেল আইকন অপশানে সেভ রাখো। আজকের আমরা মডেল সেট ওয়ান সম্পূর্ণ প্রশ্ন ও তার উত্তরগুলো আলোচনা করছি, বড় বড় প্রশ্ন ও ছোটো প্রশ্ন সমেত। চলো।
তো দেখো, আমরা নোটসের মধ্যে এসেছি। তোমরা যদি এই নোটসটা পুরোটা নিতে চাও, একশো চৌত্রিশটা পৃষ্ঠা রয়েছে, তো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। হোয়াটসঅ্যাপ নাম্বার এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া রয়েছে। খুবই অল্প টাকার পরিমাণে তোমরা এই নোটসটা তোমরা নিতে পারবে। এই নোটসের মধ্যে তোমাদের মডেল সেট যতগুলো রয়েছে সমস্ত মডেল সেটের প্রশ্নের উত্তর করা রয়েছে। তো চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করো, বেল আইকন অপশানে সেভ রাখো। তো তবুও আমি তোমাদের সঙ্গে ভিডিও আকারে পুরো মডেল সেট ওয়ান আজকের আলোচনা করে দেবো। তো এইরকমই আবার মডেল সেট টু নিয়ে আসবো, মডেল সেট থ্রি নিয়ে আসবো, যতগুলো মডেল সেট রয়েছে ভিডিও ক্লাস আকারে আমরা আলোচনাও করে দেবো। তো দেখো, তোমাদের এখানে মডেল সেট ওয়ানে রয়েছে আরামবাগ গার্লস হাই স্কুল। তো দেখতেই পাচ্ছ, দেখো এখানে বিভাগ ক বলা রয়েছে, সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। দশটি প্রশ্ন, দশ নাম্বার, প্রত্যেকটি প্রশ্নের মান এক করে। দেখো একের একের প্রশ্ন বলা রয়েছে, কার্ডিনাল রিসু রিসলু ছিলেন, উত্তর করবে যেটা, দেখো রাজা ত্রয়োদশ লুইয়ের মন্ত্রী, অপশান এ করো উত্তরটা। নিচে দেখো উত্তর বলে লিখে মেনশান করা রয়েছে, এই যে উত্তর বলে লিখে মেনশান করা রয়েছে। তারপর দেখো দুইয়ের দাগে অস্ট্রিয়ার উত্তরাধিকার যুদ্ধ সতেরোশো চল্লিশ থেকে আটচল্লিশ খ্রিস্টাব্দে সংগঠিত হয়, উত্তর করবে যেটা পঞ্চাদশ লুইয়ের আমলে। দেখো এখানে উত্তর অপশান বি করো দুইয়ের দাগের। তিনের দাগে দেখো লোকাস রেকাস কথাটির অর্থ, উত্তর করবে যেটা অপশান সি, তিনের দাগের প্রশ্নের উত্তর, অর্থাৎ সাক্ষাৎ আইন, অর্থাৎ রাজা চতুর্দশ লুই নিজেকে এটি মনে করতেন আর কি। তারপর দেখো চারের দাগে ডায়লগ ইকোনমিক গ্রন্থটি রচনা করেন, উত্তর করবে যেটা option B Mirabeau, Victor de Mirabeau, option B করো উত্তরটা চারের দাগের। পাঁচের দাগে দেখো যিনি জনগণকে রাজার উপহার মানে রাজা উপহার দিয়েছেন তিনি চেয়েছেন জনগণ তাকে তার লেফটেন্যান্টদের মতনই যেন সম্মান করে, উক্তিটি কার স্মৃতিকথায় পাওয়া যায়? উত্তর করবে যেটা অপশান এ করবে উত্তরটা পাঁচের দাগের প্রশ্ন উত্তর রাজা চতুর্দশ লুইয়ের। তারপরে দেখো নেক্সট ছয় দাগে ট্রাফালগারের যুদ্ধ সংঘটিত হয়েছিল, উত্তর করবে যেটা একুশে অক্টোবর আঠারোশো পাঁচ খ্রিস্টাব্দ, অপশান বি হবে সেদিক দিয়ে উত্তরটি ছয় দাগের। সাতের দাগে দেখো বলা রয়েছে নেপোলিয়ন জার্মানির সিংহাসনে বসেছিল, উত্তর করবে যেটা ভাই জেরোমকে বসিয়েছিল আর কি।
অপশান বি। তাহলে কী হলো? নেপোলিয়ন জার্মানির সিংহাসনে বসিয়েছিল ভাই জেরোমকে, অর্থাৎ জোসেফকে বসিয়েছিল স্পেনের, এবং ইউজিন ছিলেন ইতালির ভাইসর। অপশান বি করবে উত্তরটা। সাতের দাগের প্রশ্ন উত্তর, ঠিক আছে। আটের দাগে দেখো, মিত্রশক্তি জোটের সঙ্গে কোন সন্ধি স্বাক্ষর করে নেপোলিয়নকে ফ্রান্সের সিংহাসন ত্যাগ করতে হয়? উত্তর হবে অপশান এ, ঠিক আছে, ফন্টেরু সন্ধি। অপশান এ করবে উত্তরটি। আটের দাগের প্রশ্ন উত্তর ফন্টেরু সন্ধি আঠারোশো আট মানে চোদ্দো। তারপর দেখো নয়ের দাগে জাস্তা হলো, উত্তর করবে যেটা বিদ্রোহী প্রতিরোধ সমিতি। স্পেনীয় দেশপ্রেমিক নেপোলিয়নের বিরুদ্ধে এটি গঠন করা হয়েছিল। তারপরে দেখো পরবর্তী প্রশ্ন, তার উত্তরগুলো দেখব এমনিভাবে। দেখো এখানে বলা রয়েছে ডাইরেক্টরি শাসন ব্যবস্থা ছিল, ঠিক আছে, তো উত্তর করবে যেটা প্রজাতান্ত্রিক, অপশান এ। সতেরোশো পঁচানব্বই থেকে সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত ফ্রান্সে এই শাসন ব্যবস্থা চালু ছিল। তারপরে দেখো বিভাগ খ, সম্পূর্ণ বাক্যে উত্তর দিতে বলেছে, চারটা প্রশ্ন চার নাম্বার। একের দাগের প্রশ্ন ছিল what is the third estate, অর্থাৎ ইস্তাহারটি কে প্রকাশ করেন আর কি, এই যে ইস্তাহারটা what is the third estate অর্থাৎ তৃতীয় সম্প্রদায় কী নামক বিখ্যাত যে ইস্তাহার এটি প্রকাশ করেন, উত্তর করবে জোজক আবে সিএস। আর আরেকবার বলছি জোজক আবেসিয়াস, অপশান। এবারে দেখো দুইয়ের দাগের প্রশ্ন, দেখো বলা হচ্ছে Discourse on the Arts and the Science গ্রন্থটি কে রচনা করেন? Discourse on the Arts and the Science গ্রন্থটি বিখ্যাত ফরাসি দার্শনিক জাঁ জ্যাক রুশো রচনা করেন। তিনের দাগে দেখো সম্রাট নেপোলিয়ন কেন National Order of the Legion of Honour রীতি প্রবর্তন করেন? যোগ্য ব্যক্তিকে তার বীরত্ব ও অবদানের জন্য সম্মান ও স্বীকৃতি প্রদানের উদ্দেশ্যে সম্রাট নেপোলিয়ন লিজিয়ন অফ অনার নামক এক নতুন সমালোচনা মানে সম্মানসূচক উপাধি বা রীতি প্রবর্তন করেন। চারের দাগে দেখো কোন যুদ্ধকে জাতিসমূহের যুদ্ধ বলা হয়? আঠারোশো তেরো খ্রিস্টাব্দে সংগঠিত লিপজিগের যুদ্ধকে জাতিসমূহের যুদ্ধ বা ব্যাটেল অফ the nation বলা হয়। তারপর দেখো সত্য মিথ্যা নির্বাচন করতে বলেছে দুটো। বলা রয়েছে বিয়ের একের প্রশ্ন, বিপ্লবপূর্ব ফ্রান্সে অভিজাতগণ মৃত্যুদণ্ডের সাজা পেলে তাদের শিরচ্ছেদ মানে বদলে ফাঁসি দেওয়া হতো, এটা কি? উত্তরটা হবে মিথ্যা। তার ব্যাখ্যাটা দেখে নাও। বিপ্লব পূর্ব ফ্রান্সে বৈষম্য এতটাই ছিল যে অভিজাতদের মৃত্যুদণ্ড দেয়া হলে সম্মানের খাতিরে তাদের শিরচ্ছেদ করা হতো আর সাধারণ মানুষকে দেয়া হতো যন্ত্রণাদায়ক ফাঁসি। তারপরে দেখো নেক্সট দুইয়ের দাগে নেপোলিয়ন ডাইরেক্টরি শাসন ব্যবস্থা প্রচলন করেন, এটাও উত্তর হবে মিথ্যা। কেন না ব্যাখ্যাটা দেখে নাও। নেপোলিয়ন সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে ডাইরেক্টরি শাসন ব্যবস্থার অবসান ঘটেছিল এবং কনসুলেট শাসন প্রবর্তন করেছিল, ঠিক আছে, এর জন্য এটা উত্তর হবে মিথ্যা। বিভাগ গ, নিম্নলিখিত প্রশ্নগুলি দু তিনটি বাক্য উত্তর দাও, যে কোনো চারটি, প্রশ্নের মান দুই করে। প্রথম প্রশ্ন বলা রয়েছে দেখো, প্যারি কমিউন কাকে বলা হয়? ফরাসি বিপ্লবের সময় সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে প্যারিস শহরের প্রশাসনিক পরিচালনার জন্য যে পৌর সংস্থা বা স্বায়ত্তশাসিত সংস্থা গড়ে উঠেছিল তাকে প্যারি কমিউন বলা হয়। এটি বিপ্লবীদের নিয়ন্ত্রণে ছিল এবং রাজতন্ত্রের বিরুদ্ধে আন্দোলন সংগঠিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল। তারপরে দেখো দুয়ের দাগের প্রশ্ন, সাকুলত কাদের বলা হতো? ফরাসি বিপ্লবের সময় ফ্রান্সের শহরবাসী দরিদ্র মেহনতি মানুষ যেমন দিনমজুর, মালি, জলবাহক, ছোট্ট কারিগর ও দোকানদারদের সাকুলাত বলা হতো। এরা মূলত অভিজাতদের মতন হাঁটু পর্যন্ত আঁটোসাঁটো পোশাক পরতো না বলে তাদের এই নাম দেয়া হয়েছিল, মানে এরা গরিব ছিল। দুই এরপর তিনের দাগের প্রশ্ন, সিভিল কনস্টিটিউশনস অফ the clergy কি? সতেরোশো নব্বই খ্রিস্টাব্দে ফরাসি সংবিধানের সভা সিভিল মানে কমিউনিস্ট অফ the clergy বা যোজক সম্প্রদায়ের অসামরিক সংবিধান প্রবর্তন করে। এর মাধ্যমে ফরাসি চার্চকে রাষ্ট্রের অধীনে আনা হয়, যাজকদের রাষ্ট্রের বেতনভুক্ত কর্মচারীতে পরিণত করা হয় এবং পোপের কর্তৃত্ব পোপের কর্তৃত্ব খর্ব করা হয়। এটুকুই লিখবে তোমরা। চারের দাগের প্রশ্ন দেখো, কাকে কেন দ্বিতীয় জাস্টিনিয়ান বলা হয়? সম্রাট নেপোলিয়ন বোনাপার্টকে দ্বিতীয় জাস্টিনিয়ান বলা হয়। রোমান সম্রাট জাস্টিনিয়ানের মতন তিনি ফ্রান্সের বিভিন্ন জটিল ও পরস্পর বিরোধী আইনগুলিকে সংস্কার করে একটি সুসংবদ্ধ আইনবিধি বা কোড নেপোলিয়ন তৈরি করেছিল বলে তাকে এই সম্মানে ভূষিত করা হয়। এবার দেখো পাঁচের দাগের প্রশ্ন, পোড়ামাটি নীতি বলতে কী বুঝো? আঠেরোশো বারো সালে নেপোলিয়ন যখন রাশিয়া আক্রমণ করে তখন রুশ বাহিনী সরাসরি যুদ্ধ না করে ক্রমাগত পিছিয়ে যেতে থাকে এবং পলায়নের সময় নিজেদের ঘরবাড়ি, শস্য ভাণ্ডার ও পানীয় জল জ্বালিয়ে ধ্বংস করে দেয়। শত্রুপক্ষ যাতে না কোনো রসদ না পায়, অর্থাৎ খাওয়ার জিনিস না পায় শত্রুপক্ষ, সেগুলো খেল পেলে কী হবে, খেয়ে বেঁচে থাকতে পারবে শত্রুপক্ষ, তার জন্য শত্রুপক্ষ যাতে না বেঁচে থাকতে পারে সেগুলোকে পুড়িয়ে জ্বালিয়ে দেওয়া হতো আর কি। তার জন্য গৃহীত এই ধ্বংসাত্মক রণকৌশলকে পোড়ামাটির নীতি বলা হয়। চারের দাগে দেখো, নিম্নলিখিত প্রশ্নগুলির সাত আটটি বাক্যে উত্তর দাও, যে কোনো দুটি, প্রশ্নমান চার করে দুটো প্রশ্নের উত্তর দিতে হবে। বিপ্লব পরবর্তী ফ্রান্স কেন রাজনৈতিক কারাগার নামে পরিচিত? দেখে নাও এই প্রশ্নের উত্তরটা। এগুলো বড় প্রশ্ন, আমি আর মুখে বলছি না, তোমরা দেখে দেখে স্ক্রিন দেখে দেখে উত্তরগুলো চাইলে কেউ খাতাতে লিখে নিতে পারো। আর যারা আমাদের ক্লাস থেকে নোটস নিচ্ছ, তো তোমরা তো অবশ্যই নোটসের মধ্যে সমস্ত উত্তরগুলো পাবে। আচ্ছা, অনেকে মানে কমেন্ট করে বলতে চাইছো যে উত্তর মিলছে না। দেখো উত্তর কিন্তু এক, ভাষা কোনো বইতে একরকম, কোনো বইতে অন্যরকম, কিন্তু উত্তর এক। তোমরা নির্ভয়ে এই নোটসগুলো পড়তে পারো, ঠিক আছে।
তারপর দেখো নেক্সট এখানে একটা ছোট পয়েন্ট করা রয়েছে প্রশাসনিক অরাজকতা। আশা করি তোমরা পয়েন্টগুলো লক্ষ্য করছো, যেমন এই পয়েন্টটার কথা আমি বললাম, ঠিক আছে। তারপর দেখো পরবর্তী দ্বিতীয় নম্বর প্রশ্ন ছিল যে সন্ত্রাসের রাজত্বের সফলতার দিকগুলি আলোচনা করো। পরবর্তী প্রশ্ন ছিল চার নম্বর এই প্রশ্নটা দেখে নাও। তোমাদের এই প্রশ্নের উত্তরটা তোমরা কি লিখবে, আমি হোল্ড করে করে দিচ্ছি। আর তোমরা অবশ্যই নোটস নেওয়ার জন্য হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। হোয়াটসঅ্যাপ নাম্বার এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া রয়েছে। কম দামে আমাদের কাছ থেকে এই নোটসটা নিতে পারো, পিডিএফটা আর কি। পিডিএফের মধ্যে সমস্ত মডেল সেট রয়েছে। তোমাদের টোটাল পনেরোটা মডেল সেট এবং প্রশ্ন পর্ষদ প্রশ্নপত্র একটা রয়েছে। তো সেই নিয়ে টোটাল ষোলোটা সেট হচ্ছে, ষোলোটা সেট এই পিডিএফের মধ্যে দেওয়া রয়েছে। মানে একশো চৌত্রিশটা পেজ হচ্ছে, ঠিক আছে। আচ্ছা, দ্বিতীয় নম্বর প্রশ্নটার উপসংহারের পর এই দেখো তৃতীয় নম্বর প্রশ্নটা আরম্ভ হয়েছে, টেনিস কোর্টের শপথ কী, এই প্রশ্নটার উত্তর দেখে নাও। তো দেখো পরবর্তী পেজে টেনিস কোর্টের শপথ সম্পর্কে আরও লেখা রয়েছে। চার নম্বরে যেহেতু লিখতে হবে একটু বড় হবে, ঠিক আছে। তারপরে এর গুরুত্ব লিখতে হবে, এই যে শপথ বলা হয় এর গুরুত্বটা এক দুই তিন করে দেওয়া রয়েছে, দেখে নাও। এবারে আসছি আমরা চারের দাগের প্রশ্ন। যেহেতু তোমাদের দুটো প্রশ্নের উত্তর দিতে বলেছে, এখানে তোমরা চারটা প্রশ্ন পাচ্ছ। ফ্রান্সের জনগণ কেন নেপোলিয়ন বিরোধী হয়ে পড়েছিল, তার কারণটা এখানে ব্যাখ্যা করা রয়েছে, দেখে নাও। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করো, বেল আইকন অপশানে সেভ রাখো। আর এগুলো আমরা আলাদাভাবে বুঝিয়ে ক্লাস করে দেবো, দরকার পড়ে তোমাদের যদি বোঝার প্রয়োজন থাকে কমেন্টে জানাতে পারো, আমরা কমেন্ট অনুযায়ী তাহলে ক্লাস নিয়ে আসবো, একটা একটা প্রশ্ন ধরে বুঝাবো, ঠিক আছে। এবারে আসছি আমরা বিভাগ ওতে। দেখো বলা রয়েছে পাঁচের দাগে নিম্নলিখিত প্রশ্নের পনেরো থেকে ষোলোটি বাক্য উত্তর দাও, যে কোনো একটি। প্রশ্নমান আট। দেখো একটাই প্রশ্ন উত্তর দিতে হবে, দুটো প্রশ্ন আছে। প্রথম প্রশ্ন তার মধ্যে দেখো ফরাসি বিপ্লবে দার্শনিকদের অবদান ছিল বিশেষ গুরুত্বপূর্ণ, মন্তব্যটি যুক্তিসহ আলোচনা করো। যে মন্তব্যটা করা হয়েছে এখানে যে ফরাসি বিপ্লবে দার্শনিকদের অবস মানে অবদান ছিল গুরুত্বপূর্ণ, এটা একটা মন্তব্য, এই মন্তব্যটা যুক্তি সাপেক্ষে আলোচনা করতে বলেছে। দেখে নাও পরপর উত্তরটা দেওয়া রয়েছে, পয়েন্ট আকারে সাজিয়ে দেওয়া রয়েছে। প্রথম পয়েন্ট যেমন রাজতন্ত্রের দৈব স্বায়ত্ত বিন্যাস, দৈব সত্তার বিন্যাস, এই সম্পর্কে আবার লেখা রয়েছে ইতিবৃত্তান্ত। দ্বিতীয় নম্বর পয়েন্ট দেখো বলা রয়েছে চার্চ কুসংস্কারের বিরোধিতা, চার্চ ও কুসংস্কার এই দুটোর বিরোধিতা, এই সম্পর্কে ব্যাখ্যা দেওয়া রয়েছে। তিন নাম্বার দেখো বলা রয়েছে পয়েন্ট যে জনসর্বভৌমত্বের আদর্শ, এর পরিপ্রেক্ষিতে আবার লেখা রয়েছে। তোমরা ভিডিওটা স্টপ করে করে লিখবে, তোমরা বড় হয়েছো আশা করি। আমরা এর আগের ক্লাসগুলো কিন্তু আমরা লাইন বাই লাইন আলোচনা করেছি, মানে পর্ষদ প্রশ্নপত্রটা চাইলে ওটা দেখতে পারো যারা দেখে দেখোনি। আর একটাই তোমাদের প্লেলিস্ট, একটাই প্লেলিস্টের মধ্যে সমস্ত সাবজেক্ট পেয়ে যাবে মডেল সেটের প্রশ্নের সমাধান দেখে নেবে। পাঁচ নাম্বার পয়েন্ট দেবে বিশ্বকোষ সংকলন, এই পয়েন্টের পরিপ্রেক্ষিতে আবার ব্যাখ্যা দেবে পয়েন্টের আর কি। তারপরে দেখো দু নাম্বার প্রশ্ন এখানে দেখো আরম্ভ হয়েছে, দুইয়ের দাগ দেওয়া রয়েছে। এখানে দেখো নিচে তোমরা আশা করো আশা করছি দেখতে পাচ্ছ, এখান থেকে দু নম্বর প্রশ্নটা আরম্ভ হয়েছে যে ফ্রান্সের সন্ত্রাসের শাসনের কারণ কী ছিল এবং এই রাজতন্ত্রের সংগঠন কীরূপ ছিল, এখান থেকে উত্তরটা ব্যাখ্যা করা রয়েছে, দেখে নাও। সন্ত্রাস শাসনের কারণসমূহ লিখে আবার লেখা রয়েছে, দেখতেই পাচ্ছ, ঠিক আছে। তার উপরে ওটা ভূমিকা ছিল, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ পয়েন্টগুলো তোমরা দেখে দেখে লিখবে। যেমন এখানে একটা পয়েন্ট দেখতেই পাচ্ছ যে বিপ্লবী আদর্শ রক্ষা, এই পয়েন্টের ব্যাখ্যা দেওয়া রয়েছে, ঠিক আছে। তারপরে দেখো আবার স্ক্রল করে করে আমি উপরের দিকে যাচ্ছি। তারপরে হচ্ছে এখানে দেখো আবার ওই পয়েন্টের পরিপ্রেক্ষিতে সাব পয়েন্ট দেওয়া রয়েছে এক নম্বর যে জননী জননিরাপত্তা কমিটি, ঠিক আছে। তারপরে দু নম্বর পয়েন্ট দেওয়া রয়েছে সাধারণ নিরাপত্তা কমিটি, এরকম করে পয়েন্টগুলো দেখে নাও। বিপ্লবী আদালত এরকম করে দেওয়া রয়েছে। চার নাম্বার হচ্ছে সন্দেহভাজন আইন, ল অফ সাসপেক্টেড যেটাকে বলা হয় ইংলিশে আর কি। তো বিভিন্ন বইতে বিভিন্ন পয়েন্ট বিভিন্ন নামে দেওয়া রয়েছে, আমরা বিভিন্ন বইকে ফলো করে তোমাদের প্রশ্নের উত্তরগুলো করাচ্ছি, অবশ্যই তোমরা দেখে ভালো করে পড়াশোনা করো। তিন নাম্বার প্রশ্ন দেখো, মহাদেশীয় অবরোধ ব্যবস্থা কি, এই ব্যবস্থা ব্যর্থ হয়েছিল কেন? দেখো পরবর্তী প্রশ্ন উত্তরটা দেখে নাও। এখানে যেহেতু একটা প্রশ্ন উত্তর দিতে বলেছে, তবুও এখানে দেখো প্রশ্নগুলো দেওয়া রয়েছে, তো এগুলোর মধ্যে থেকে একটা উত্তর দিতে হবে, ঠিক আছে।
ও সাইকেল নিয়ে যাবে রে, আমার যাই না, কাটা আছে।
পরবর্তী দেখো পয়েন্টগুলো পরপর করে দেওয়া রয়েছে, তোমরা দেখে দেখে লিখবে। যেমন নৌশক্তির অভাব, বিকল্প পণ্যের অভাব, তারপরে মিত্রদেশ ও প্রজাদের অসন্তোষ, ব্রিটিশ পাল্টা অবরোধ, রাশিয়ার অসহযোগিতা ও রাশিয়ার অভিযান, উদার। এরপর দেখো এরপর দেখো উপসংহার। এই ছিল টোটাল তোমাদের এই মডেল সেটের সমস্ত প্রশ্ন ও তার উত্তর। পরবর্তী দিন নেক্সট মডেল সেট টু নিয়ে আলোচনা করব। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করো, বেল আইকনগুলো অপশানে সেভ রাখো, কমেন্টে তোমার মূল্যবান মতামত জানাতে ভুলো না। আর তোমরা যদি নোটস নিতে চাও অবশ্যই এই ভিডিওর ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে।